আচমকা সিদ্ধান্ত, বিলুপ্ত হলো এনবিআর, নতুন অধ্যাদেশ জারি। রাজস্ব নীতি পরিবর্তন, প্রশাসনিক পদে অ্যাডমিন ক্যাডারের অন্তর্ভুক্তি, আসলে কি ঘটতে যাচ্ছে অর্থনৈতিক খাতে? রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা নিয়ে নতুন অধ্যাদেশ, উপেক্ষিত আয়কর ও কাস্টমস ক্যাডারের মতামত। বহুল আলোচিত রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ অবশেষে জারি করা হয়েছে। সোমবার রাতে এ অধ্যাদেশ গ্যাজেট আকারে প্রকাশ করা হয়। তবে বিসিএস আয়কর ও কাস্টমস ক্যাডার কর্মকর্তাদের মতামত উপেক্ষিত রেখেই এই অধ্যাদেশ কার্যকর করা হয়েছে। নতুন অধ্যাদেশ রাজস্ব নীতি বিভাগের কার্যপরিধিতে সামান্য পরিবর্তন আনা হয়েছে, যদিও আগে থেকে এই পরিবর্তনের ব্যাপারে আলোচনা ছিল। তবে সংশ্লিষ্ট কর্মকর্তাদের মতে তাদের পরামর্শকে গুরুত্ব দেওয়া হয়নি। অন্যদিকে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের প্রশাসনিক পদগুলোতে পরিবর্তন আনা হয়েছে। সেখানে অ্যাডমিন ক্যাডারের পাশাপাশি আয়কর ও কাস্টমস ক্যাডারের কর্মকর্তাদের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই সমন্বয়কে কেউ ইতিবাচকভাবে দেখছেন, আবার কেউ সমালোচনা করছেন। গ্যাজেট প্রকাশের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় কয়েকজন কর্মকর্তাকে জানান, তাদের প্রত্যাশার অনেক কিছুই এ অধ্যাদেশে স্থান পায়নি। তাদের মতে নীতিমালা প্রণয়নে আরও বিস্তৃত পরামর্শ গ্রহণ করা উচিত ছিল। এই অধ্যাদেশ নিয়ে সংশ্লিষ্ট মহলে আলোচনা ও মতবিরোধ তৈরি হয়েছে। অনেকেই মনে করেন, আয়কর ও কাস্টমস ক্যাডারের মতামত উপেক্ষা করায় ভবিষ্যতে প্রশাসনিক কাঠামোতে প্রভাব পড়তে পারে। অধ্যাদেশে উল্লেখ করা হয়েছে, রাজস্ব নীতি বিভাগ এখন থেকে কর আইন প্রয়োগ ও কর আহরণের সামগ্রিক পরিস্থিতি মূল্যায়ন করবে। পূর্বে যেখানে পরিবীক্ষণ শব্দটি ব্যবহৃত হতো, সেখানে এবার পরিবর্তন করে মূল্যায়ন শব্দটি অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মাধ্যমে কর ব্যবস্থাপনার কার্যক্রম আরও গভীরভাবে বিশ্লেষণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া রাজস্ব ব্যবস্থাপনা বিভাগে প্রশাসনিক অনুবিভাগের বিভিন্ন পদে অ্যাডমিন ক্যাডারের পাশাপাশি আয়কর ও কাস্টমস ক্যাডারের কর্মকর্তা এবং মাঠ পর্যায়ে কর্মরত কর্মচারীদের নিয়োগ দেওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এই সমন্বয় মূলত প্রশাসনিক দক্ষতা বাড়ানোর লক্ষ্যে করা হয়েছে বলে কর্মকর্তারা মনে করছেন। নতুন অধ্যাদেশ অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ডের সকল জনবল রাজস্ব ব্যবস্থাপনা বিভাগে ন্যস্ত করা হবে। এর ফলে কেন্দ্রীয়ভাবে রাজস্ব আদায় ও পরিচালনা কার্যক্রম আরও সুসংহত হবে বলে আশা করা হচ্ছে। নতুন অধ্যাদেশ অনুযায়ী অভ্যন্তরীণ সম্পদ বিভাগ বিলুপ্ত হয়ে তার জনবল রাজস্ব নীতি বিভাগে ন্যস্ত করা হবে, যা রাজস্ব ব্যবস্থাপনায় একযোগিতা আনতে সাহায্য করবে। এর আগে এগারোই মে এনবিআর বিলুপ্তির প্রতিবাদে পাঁচ শতাধিক কর্মকর্তা ও কর্মচারী বিক্ষোভ করে। সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আগারগাঁও রাজস্ব ভবনে বৈঠক অনুষ্ঠিত হয়, যার ফলে রাজস্ব আদায় কার্যক্রমে অচলাবস্থা সৃষ্টি হয়। এই পরিস্থিতি দেশের অর্থনৈতিক কার্যক্রমে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনার মতে এনবিআর বিলুপ্তির সিদ্ধান্ত দেশের রাজস্ব ব্যবস্থাকে কিভাবে প্রভাবিত করবে? আপনার মতামত শেয়ার করুন নিচের কমেন্টে। ধন্যবাদ।